এই জিনিসটা আজকে কেন আমরা প্রেস ব্রিফিং করলাম, কারণ ইদানিং আমরা দেখতে পাচ্ছি যে এই ধরনের ঘটনাগুলি কিন্তু অনেক বেশি ঘটছে এবং এই ঘটনাগুলি কিন্তু আমাদের কাছে আছে। আপনি যদি বর্তমান সময়ের যে অপহরণের যে প্যাটার্ন, এটা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে আসলে কিন্তু এই মোবাইল ফোন বা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের সম্পর্ক তৈরির মাধ্যমে কিন্তু তারা মূলত এই ধরনের কার্যক্রমগুলো পরিচালনা করে। এছাড়াও আমরা দেখতে পাই যে আরো কিছু প্যাটার্ন আছে, যেমন আমরা যদি বলি যে কিছু উঠতি বয়সী যারা আছেন তারা নিজেদেরকে আত্মগোপন করেন এবং হয়তো তাদের পরিবারের কাছে তাদের মনোমালিন্য কোনো একটা বিষয়, এবং পরবর্তীতে তারা দাবি করেন যে তার অপহরণ হয়েছে এবং পরবর্তীতে তারা তাদের বাবা মার কাছ থেকে কিছু টাকা পয়সা নেওয়ার জন্য তারা কিন্তু এই ধরনের অপহরণের নাটক সাজান। এটা আমরা কিন্তু পেয়েছি। এছাড়াও আমরা দেখতে পাই যে কিছু কিছু অপহরণের বিষয় দেখা যায় যে যাদের বয়স হয়নি কিন্তু তারা বয়সের পূর্বেই আমাদের দেশে যে প্রচলিত আইন অনুযায়ী যে বয়সের সীমা দেওয়া আছে সে বয়সের পূর্বেই তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছেন এবং তারা মূলত একটি কোর্ট ম্যারেজের কথা বলেন, কোর্ট ম্যারেজের কথা বলে তারা কিন্তু চলে যান। পরবর্তীতে পিতামাতা কিন্তু আমরা আমাদের কাছে আসেন অপহরণের অভিযোগ নিয়ে। এই বিষয়গুলি কিন্তু আসছে। তো আমাদের আজকে এই বিষয়গুলি বলার উদ্দেশ্য হচ্ছে যে এই ধরনের অপরাধ কিন্তু সমাজে এখন বেশি ঘটছে আমাদের সচেতনতার অভাবে। তো আমরা চাই যে আমাদের আজকের যে ঘটনাটা, এই ঘটনার মাধ্যমে আমরা যে বিস্তারিত বললাম, এই বিস্তারিত ঘটনার মাধ্যমে আমরা যেন সচেতন হই। অপরিচিত কারোর সাথে সম্পর্ক বা তাকে বিশ্বাস করার পূর্বে অবশ্যই আমরা তার সবকিছু জেনে নিব। যেমন এই আব্দুল্লাহ নূর তুষারকে যে অপহরণকারী, সে নিজেকে কিন্তু বাদল বাদল হাওলাদার তার নাম, কিন্তু সে নিজেকে কিন্তু হৃদয় নামে পরিচয় করিয়ে দিয়েছেন সবার সামনে, এবং তার কিন্তু বিস্তারিত কোনো তথ্যই এই ভিকটিমের পরিবারের কাছে ছিল না। কিন্তু আমরা সেই তথ্য প্রযুক্তির সহায়তায় সবকিছুর মাধ্যমে আমরা কিন্তু তার বিস্তারিত তথ্য উদ্ঘাটন করতে পেরেছি। তো আমরা যদি আমরা বলতে চাই সাধারণ যারা জনগণ আছেন, কারোর সাথে কোনো সম্পর্ক বা কোনো ধরনের কোনো পরিচয় হওয়ার পরে আপনার বিস্তারিত জানার পরেই মূলত তার সাথে মেলামেশা বা সব ধরনের তথ্য শেয়ার করবেন।
ভাই, আপনি
পুরো বিষয়টা ফলো করতেছিলাম যে আমরা, আপনি যেভাবে বললেন যে আসলে আমরা ঘটনাটার একপাক্ষিক বিষয়টা জানি কিনা সেটা বোঝার জন্য এখানে আমরা এই বিষয়টা যখন আমাদের কাছে আসেন, আমাদের কাছে মূলত কোতোয়ালি থানা, কোতোয়ালি থানা থেকে আমাদের কাছে সহায়তা চায় এবং আমাদের কাছে তাদের সাথে যে কথোপকথন হচ্ছিল সে কথোপকথনে তারা দুই লক্ষ টাকা মুক্তিপণ দাবি করছিল এবং পুরো প্রসেসের সাথে আমরা ছিলাম। এবং ছেলেকে যে শারীরিকভাবে আঘাত করা হয়েছে তার শরীরে সেগুলো জখমের চিহ্ন আছে এবং তাকে যে ইনিশিয়াল পেমেন্টটা করা হয়েছিল তাকে কিন্তু কিছু টাকাও এই আসামিকে, আমি বলবো যে ভিকটিমের পক্ষ থেকে এই যে আব্দুল্লাহ নূর তুষারের পক্ষ থেকে তার মা তাকে উদ্ধারের জন্য কিছু টাকাও পেমেন্ট করেছিল। সো এর মাধ্যমে আমরা নিশ্চিত হতে পেরেছি যে মূলত তাকে এখানে অপহরণের জন্য মূলত তাকে নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে নিয়ে যাওয়ার জন্য যে ছকটা আঁকা হয়েছিল সে তাকে মূলত পরিচয়ের মাধ্যমে তাকে ফাঁদে ফেলে তাকে প্রথমে একটি জায়গায় দেখা করে, তার পরবর্তীতে আরেকটু তার বিশ্বস্ততা অর্জন করার মাধ্যমে তাকে পরবর্তীতে আরো একটা জায়গায় নিয়ে যায়, যেটা হচ্ছে সোয়ারিঘাট, ঢাকা লঞ্চ টার্মিনাল। সেখানে নিয়ে যাওয়ার পরে মূলত চিপস কিনে দেওয়া নেওয়ার দেওয়ার কথা বলে তাকে ছেলেটাকে মার কাছ থেকে আলাদা করে নেয়। নিয়ে যাওয়ার পরে তাকে একটি বাসে করে তাকে সরাসরি সে নিয়ে যায় হচ্ছে মঠবাড়িয়াতে, মানে লঞ্চ ঘাট থেকে লঞ্চ টার্মিনাল থেকে বের হয়ে তাকে মূলত মঠবাড়িতে নিয়ে যায় এবং সেখানে তাকে আটকে রাখে। তো বাচ্চাটাকে যখন সেখানে আটকে রাখে তাকে ঘুমের ওষুধ খাওয়ানোর মাধ্যমে তাকে মূলত সেখানে আটকে রাখা হয় এবং সে যখন ঘুম থেকে উঠতো, সে যদি আবার ওষুধ খেতে যদি না চাইতো তখন তাকে মারধর করা হতো। এবং এই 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 বাচ্চার মুখের স্বীকারোক্তি, তার মায়ের দেওয়া স্বীকারোক্তি, মোবাইল কনভারসেশন, তারপর হচ্ছে যে অর্থের লেনদেনের হিসাব এবং সবকিছু সামগ্রিক বিবেচনায় আমরা এটা নিশ্চিত হয়েছে যে এটা একটা অপহরণকারী এবং তারা মূলত পারিবারিকভাবে সে এবং তার স্ত্রী যৌথভাবে মূলত এই কাজটা করেছে।
তারা একার পক্ষে কি বাচ্চাকে এভাবে?